সুখবর সুখবর খামারিদের জন্য আজকে বিশেষ সুখবর, মানে আমরা এত সুখবর যে দিছি আজকে হচ্ছে সর্বোচ্চ সুখবর এবং আজকে হচ্ছে বিশেষ সুখবর। সেটা হচ্ছে ব্রয়লার বাচ্চা এই কয়েকদিন যাবৎ প্রচুর কমতেছে কমতেছে, আজকে কিন্তু প্রভিডা কোম্পানির ব্রয়লার বাচ্চা প্রতি পিস পঁয়তাল্লিশ টাকায় চলে আসছে এবং প্রতি পিস কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেডের আটত্রিশ টাকায় চলে আসছে। Can you imagine it? আপনারা চিন্তা করতে পারেন অথবা চিন্তার বাহিরে হতে পারে, আপনাদের মস্তিষ্কে নাও ধরতে পারে যে হঠাৎ করে বাচ্চার রেট কমে যাওয়ার কারণ কি, এবং এটার পিছনে অনেকে লাগছে যে হঠাৎ করে ব্রয়লার বাচ্চা রেট কমে যাওয়ার কারণ কি। যে বাচ্চা ছিল তেষট্টি টাকা, ওই বাচ্চা দুই তিন দিন এক দুই দিনের ব্যবধানে পঁয়তাল্লিশ টাকায় চলে আসছে। সো অনেক কথা হবে ইনশাল্লাহ। এই ভিডিওটা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে জহির এগ্রো ফার্ম থেকে। আর যারা আজকে অর্ডার করছেন ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আর যারা অর্ডার করতে চান কালকে বৃহস্পতিবার অর্ডার করবেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা চাইলে এখন সন্ধ্যার সময় বুকিং করে রাখতে পারেন, কালকে রেট অনুযায়ী বাচ্চা ডেলিভারি করা হবে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি জহির এগ্রো ফার্ম থেকে বলতেছি। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা রেটগুলো এখন জানাবো। আজকে হচ্ছে এগারো ডিসেম্বর, আর আজকে প্রভিডা কোম্পানির ব্রয়লার বাচ্চা যেটা এ গ্রেড ওটার রেট ছিল আপনার পঁয়তাল্লিশ টাকা এবং যেটা বি প্লাস ছিল ওটার রেট ছিল ছত্রিশ টাকা এবং বি গ্রেড ছিল তেত্রিশ টাকা। সো এখন জানিয়ে দেবো হচ্ছে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার রেট। কাজী কোম্পানির ব্রয়লার যেটা ডক্স প্রাইস অ্যান্ড যেটা এ প্লাস ইপি এবং হচ্ছে রস, এরকম রেট ছিল আটত্রিশ এবং চল্লিশ। শুধু এ গ্রেড ব্রয়লার বাচ্চার রেটই আসছে কাজী কোম্পানির বাচ্চার। অন্যান্য কোম্পানি যেই যেই কোম্পানিগুলো আছে ওগুলার রেট আরও কমছে, এটা আপনারা হচ্ছে বিস্তারিত জানাই দিব। তো আপনারা অন্য অন্য বাচ্চা রেটগুলো এখন জেনে জেনে নিন এবং আপনাদের এলাকায় কোন বাচ্চাগুলো আপনারা কত করে কিনলেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে আমরা হচ্ছে সোনালী সহ অন্যান্য বাচ্চা কেনা বেচা করছি। সোনালী যেটা এটা কেনা বেচা করছি একুশ টাকা, ক্লাসিক কেনা বেচা করছি বাইশ টাকা পঞ্চাশ পয়সা একুশ টাকা এরকম রেটে। এবং সোনালির একটা ব্ল্যাক অস্ট্রালক আছে সেটা হচ্ছে কালো বাচ্চা, এটা আটত্রিশ টাকা এবং হাইব্রিড সোনালি আজকে ছাব্বিশ সাতাশ টাকা, সুপার হাইব্রিড সাতাশ টাকা আঠাশ টাকা কেনা বেচা হয়েছে এবং হাইব্রিড গলাচিলা আটচল্লিশ উনপঞ্চাশ, মিশরীয় ফার্মি ছত্রিশ সাতত্রিশ সর্বোচ্চ আটত্রিশ এবং সাদা ফার্মিটা পঁয়ত্রিশ ছত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে, তেত্রিশও কেনা বেচা হয়েছে এবং কালার বারটা ছিচল্লিশ সাতচল্লিশ সর্বোচ্চ আটচল্লিশ, টাইগারটা হচ্ছে একান্ন বাউন্ন সর্বোচ্চ তেপ্পান্ন। এবং এই মুরগিগুলো হচ্ছে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং দেশিটা হচ্ছে আপনার আজকে পিওর অরিজিনাল দেশি যেটা যারা ডেলিভারি ডেলিভারি নিতে চান সেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা ছিচল্লিশ টাকা সর্বোচ্চ আটচল্লিশ এবং দেশি গলার চিলাটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ সর্বোচ্চ পঞ্চাশ এবং লেয়ার বাচ্চা হচ্ছে পঁচাশি আশি, বনরাজ অরিজিনাল যেটা সত্তর, কালার বার্ড ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল যেটা কালার বার্ড আলাদা সাতচল্লিশ আটচল্লিশ চলতেছে এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক পঞ্চাশ বাউন্ন সর্বোচ্চ পঞ্চান্ন এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড পনেরো দিন দশ দিন, পনেরো দিনেরগুলো আপাতত নাই, দশ দিন বয়সেরগুলো একত্রিশ বত্রিশ টাকা। এখানে আমাদের হচ্ছে সত্যতা, আমরা যেটা আছে এটাই বলবো। এবং একদিনের কোয়েল পাখি তেরো টাকা পনেরো টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।